বর্তমানে যে এখন যা অবস্থা যে আমাদের ইভেনচুয়ালি আটজন প্লেয়ার চলে গেছে জন আমরা আমরা কিছু প্লেয়ার নিয়েছি বাইরে থেকে যারা খেলছে না এবছর অন্য টিমে খেলেনি যেমন পলাদ হোসেন নাবিল সমাজ চৌধুরী আমরা একেবারে কিছু বার আগেই নিয়েছিলাম নাম ফেরদোস এই কজন আছে আর আমরা এখন কথাবার্তা চলছে আমাদের রিজনাল গ্রুপগঞ্জের তুষার প্রতিক্রান্ত তুষারের ব্যাপারে কথা বলছি

আমরা শুরু করেছিলাম দিয়ে যদিও কিন্তু আমরা আমার ইভেন্ট আমরা মোটামুটি নিয়ে এসতে পারছি আমাদের ছেলেদের ওই ওই আছে এবং ওই লক্ষ্য আছে তাদের শেষ করার ইচ্ছা আছে আমাদের